আর এই মুরগির গোস্তটা আপনারা কিমা কিন্তু হাতেই করতে পারবেন। ওরে বাবা, এটা কিছুই হচ্ছে না। এর থেকে ভালো তো আমার দুই হাত দিয়ে চাপ দিলে এর থেকে বড় হয়ে যাবে। এটা এই 250-300 টাকার প্রোডাক্টের জন্য কেন মানুষের সাথে এরকম প্রতারণা করেন? এটা তো জন্য টাকা পেলেই হলো, প্রোডাক্ট কি হলো না হলো এটা ডাজন্ট ম্যাটার। আপনি আসবেন আর 2 মিনিটের একটা রেসিপি দেখবেন, বিষয়টা এরকম না। আপনি মশলা কতটুকু ব্যবহার করবেন এটা নির্ভর করে আপনার টেস্টের উপর। আমি একদিন বার্গারের রেসিপি দেখলাম, বার্গার বানাবো, তো এটা আমি আবারও দিয়ে নিয়েছি আর আপনাদের সময় লাগছে। দেখুন চিলি অয়েলটা বানিয়ে নেই, এটা বানানো খুবই সহজ। এটা সিসামি সিড যেটা বলে। এখন এটা আমি একটু লো হিটে ফ্রাই করে নিব, মানে চিলি অয়েল দিয়ে টেস্ট করার পালা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখতে পাচ্ছেন আজকে কি নিয়ে হাজির হলাম। এটা এনেছি প্রায় 3-4 মাস হয়ে যায়, আমার মনেই থাকে না যে এটা দিয়ে আমি ট্রাই করব যে মোমো আসলে ভালো হয় কিনা। আসলে মনে থাকে না, বিষয়টা কিছুটা রং, কারণ এটা আমার চোখের সামনেই ছিল না। বাচ্চারা সবসময় এটা নিয়ে খেলে, তো ভাবলাম যে আমি ট্রাই করার আগে ওরা ভেঙে ফেলবে, এজন্য আমি একটু দূরে রেখেছিলাম, যে জন্য আমার চোখের সামনে পড়েনি, এজন্য আমার ট্রাইও করা হয়নি। আর নতুন কিছু ট্রাই করতে না পারলে তো আমার মনটা ভালো থাকে না, এই জন্য ভাবতেছিলাম আমার মনটা কেন একটু খারাপ খারাপ। যখন এটা খুঁজে পেলাম তখন মনে হলো যে নতুন কিছু ট্রাই করি না, এজন্য মনটা হয়তো খারাপ। মজা করলাম আপনাদের সাথে। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন লবণ দিলাম, দিয়ে এটা শুকনা যে উপকরণগুলো আমি একটু মিক্স করে নিলাম। আর কর্নফ্লাওয়ারটা না দিলেও সমস্যা নেই, কিন্তু দিলে এটার বেনিফিটটা বুঝতে পারবেন যে চকচকে ভাবটা, আর খেলেও বুঝতে পারবেন। আর এখানে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। তো 2 কাপ ময়দার জন্য কিন্তু আমি এখানে 2 টেবিল চামচ তেল ব্যবহার করলাম। আপনারা এই মেজারমেন্টে গোলাটা করে দেখবেন, আপনাদের গোলাটা একদম পারফেক্ট হবে। কারণ আমি বানানোর পরে কিন্তু এখানে বয়সটা দিচ্ছি। তো দেখুন গোলাটা একদম পারফেক্ট হয়েছে, একদম শক্ত না, একদম নরমও না। এখন আমি এটাকে র্যাপ করে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। আর হ্যাঁ, বলে রাখা ভালো, আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম বাসায় মোমো বানানোর ট্রাই করতেছি, তাও আপনাদের সাথে নিয়ে। তো দেখি কেমন হয়, একদম বাইরের মতো করতে পারি কিনা। আর আমি এমনিতে ফ্রোজেনগুলো কিনে এনে বাসায় খেয়েছি, আর বাইরে তো রেস্টুরেন্টে খেয়েছি, তো বাসায় কখনো বানানো হয়নি। তো ভাবলাম এই এক্সপেরিমেন্টটা নিয়ে নেই আপনাদের সাথে, এজন্য ভিডিওটা অন করে দিলাম। এখন শুরু করে দিলাম সব তোড়জোড়। তো এখন আমি এখানে চিকেন কেটে নিয়েছি। এখানে চিকেনের 2টা চিকেনের ব্রেস্টের অংশটা আমি নিয়েছি। তো দেখুন তারপর যে হাড় টাড় ছিল ওটা বেছে বেছে ফেলে দিচ্ছি, কারণ এটা ব্লেন্ডার করতে গেলে সমস্যা হয়। আর এই মুরগির গোস্তটা আপনারা কিমা কিন্তু হাতেই করতে পারবেন ছুরির সাহায্যে, সেক্ষেত্রে 4 থেকে 5 মিনিট সময় লাগবে। তো আমি চাই না আমার সময়টা নষ্ট হোক, কারণ আমার হাতে সময় কম, আমার এটা রেডি করতে হবে। আর ওইখানে গোলাটা অলরেডি করে ফেলেছি, তো এই জন্য আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো দেখুন, আর আমি সবসময় চেষ্টা করি যাতে আপনারা সহজে বাসায় যা আছে ওটা দিয়েই সবকিছু বানিয়ে নিতে পারেন। আর রেস্টুরেন্টের সব মশলা সবসময় কিন্তু আমাদের বাসায় থাকে না, তাই বলে কি আমরা সেই মশলা আনার আশায় বসে থাকবো? আর আমরা অনেক সময় কনফিউশনে থাকি যে রেস্টুরেন্টে যেসব মশলাগুলো ব্যবহার করে এই খাবারটা বানায় ওইটা হয়তো আমি বুঝতে পারবো না, এই জন্য আমরা খাবারগুলো ট্রাই করি না যে আমি নিজে বানাতে পারি কিনা। কিন্তু আমার এটা কখনোই মনে হয়নি। আমি কোনো একটা খাবার একবার মুখে নেওয়ার পরে আমি বুঝতে চেষ্টা করি যে এখানে কি কি মশলা ব্যবহার করা হয়েছে, এবং ওভাবে আমার একটা কনফিডেন্ট আসে যে আমি এটা ট্রাই করবো এবং আমি এটা পারবো। আল্লাহর রহমতে আমার ওটা হয়। তো এখানে আমি চিকেনগুলো ছোটো ছোটো করে কাটার পরে দিলাম, এখানে পেঁয়াজ দিলাম, সয়া সস দিলাম, পরে গোলমরিচ, 1.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, লবণ দিয়ে এটা আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এখানে রসুন দিয়েও সাথে ব্লেন্ড করতে পারেন, কিন্তু রসুনটা আমি কুচি করে পরে দিব। তো আমার কিন্তু সয়া সস ডালতে গিয়ে নিচে অনেকটা সয়া সস পড়ে গিয়েছে, হয়তো দেখা যাচ্ছে।
আর এখানে ব্লেন্ড করে নিয়েছি। এখানে ব্লেন্ডারের এখানে একটা কাহিনী আছে। এই কাহিনীটা হচ্ছে ফার্স্টে আমি ব্লেন্ডার করার পর এটা একটু শক্ত টাইপের করেছিলাম। করার পরে আমি আবার একটু ভাবলাম যে এটা তো আমি ফার্স্ট টাইম করবো, তাও ভাপে দিব, এই চিকেনটা কি সিদ্ধ হবে বা খেতে কেমন লাগবে, ভিতরে কাঁচা থাকবে কিনা। এরপর আমি আরও একটু পানি দিয়ে কিন্তু এটা ব্লেন্ড করে নিয়েছি। এরপর এটার সাথে আমি অ্যাড করেছি রসুন কুচি, ধনে পাতা, পরিমাণ মতো তেল, মানে 2 টেবিল চামচের মতো হবে তেল, আর 2 টেবিল চামচের মতো টমেটো সস। তো এখন এটাকে আমি সুন্দর করে মিক্স করে নিব। আর আপনারা কিমাটা যখন করবেন তখন একটু শক্ত রাখবেন, কারণ আমি শক্ত রেখেছিলাম, একটু নরমও রেখেছিলাম এক্সপেরিমেন্ট করার জন্য যে আসলে ওভাবে সিদ্ধ হয় কিনা, কিন্তু আসলে কিন্তু হয়েছে। তো যেহেতু আমি রেসিপি শেয়ার করতেছি এই জন্য আর দুইভাবে দেখাইনি, আমি নরম করে যেটা করেছি ওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো চলে আসলাম এখন বানানোর পালা। আমি এখানে 3টা নিলাম, কারণ এটার এক্সপেরিমেন্ট কেমন হবে I don't know. তো এই জন্য ভাবলাম যে আগে দেখি একটু হয় কি না, হলে দেন আমি আরও ছোটো ছোটো গোলা করে এরকম বানিয়ে নিব, না হলে আমি বোর্ডে বানাবো। তো দেখুন ফার্স্টেরটা কি হয়। ওরে বাবা, এটা কিছুই হচ্ছে না। এর থেকে ভালো তো আমার দুই হাত দিয়ে চাপ দিলে এর থেকে বড় হয়ে যাবে। এটা তো মানে খুব বেশি প্রেশার দিচ্ছি কিন্তু কিছুই হচ্ছে না। তারপর যতটুকু হয়েছে বাকিটা আমি হাত দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। দেখলেন তো কেন ছোট ছোট গুলো আমি খুব বেশি করিনি, কারণ আমি বড় করে বোর্ডে রুটি বানিয়ে দেন একসাথে অনেকগুলো করে নিব। ইন্টারনেটে dumpling বানানোর এই জিনিসটা নিয়ে খুব ভালো ভালো রিভিউ দেখেছি, বিশেষ করে বিভিন্ন প্রমোটার যেই পেজগুলো আছে ওরা। তো আপনারা এই 250-300 টাকার প্রোডাক্টের জন্য কেন মানুষের সাথে এরকম প্রতারণা করেন? এটা তো কোনোভাবেই হলো না। আর এই পেজগুলোর প্রমোশন করার জন্য টাকা পেলেই হলো, প্রোডাক্ট কি হলো না হলো এটা ডাজন্ট ম্যাটার, মানে মানুষের লোভ কি পর্যায়ে চলে গিয়েছে। যাই হোক, এখন এই যে বোর্ডে আমি বড় করে রুটি বেলে নিয়েছি। এখন এখানে আমি ছোট একটা বক্সের উপরের ক্যাপটা দিয়ে আমি ছোট ছোট রুটি বেলে নিচ্ছি। এখন আমি একটু ছোট নিয়েছি, কারণ হচ্ছে আমি ফার্স্ট টাইম বানাবো, তো বড় হলে যদি আমার শেপটা ভালো না আসে, এই জন্য আমি ছোট ছোট নিচ্ছি। তো আজকে যদি আমি সাকসেসফুল হই তাহলে আমি ইনশাল্লাহ বড় করে বানাবো এবং আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ আমার এই dumpling অনেক পছন্দ, আমার খেতে খুব ভালো লাগে। আর যেহেতু আমার এটা কুকিং ব্লগ, সুতরাং এখানে আপনি আসবেন আর 2 মিনিটের একটা রেসিপি দেখবেন, বিষয়টা এরকম না। তো আমি A to Z এখানে কিভাবে কি হয় না হয় টিপস সহ আমার এক্সপেরিমেন্ট থেকে আমি আপনাদের ইনশাল্লাহ শেয়ার করব এবং বলবো। বিশেষ করে যারা নতুন রাঁধুনি, নতুন নতুন রান্না শিখতেছেন, তাদের মাথায় যারা ঢুকিয়েছে যে 2 চামচ হলুদ দিতে হবে, 1 চামচ লবণ দিতে হবে, এত চামচ তেল দিতে হবে, তাদের জন্য কিন্তু মূলত আমি ভিডিওগুলো রেডি করি। কারণ আমি যদি মাংস রান্না করি বা বিরিয়ানি বা পোলাও রান্না করি, সেক্ষেত্রে আমি মেজারমেন্টে বললাম যে এত চামচ এটা দিবেন না, আদা রসুন এতটুকু দিবেন, সেটা ঠিক আছে। কিন্তু আমরা দৈনন্দিন যে রান্নাগুলো করি, মাছ হোক, ছোট মাছ, বড় মাছ, কোনো একটা সবজি, ডাল বা বিভিন্ন ধরনের বিভিন্ন রকম ভাবে ডাল রান্না করা যেতে পারে। এই খাবারগুলোতে আপনি মশলা কতটুকু ব্যবহার করবেন এটা নির্ভর করে আপনার টেস্টের উপর, আপনি কেমন খেতে পছন্দ করেন তার উপর। যারা নতুন নতুন রান্না শিখতেছেন তাদেরকে বলবো আপনারা আপনাদের মতো করে মশলাগুলো ব্যবহার করবেন, একবার দুইবার তিনবার হবে না। এরপর আপনি বুঝে যাবেন যে তিনবার যখন ওইভাবে ব্যবহার করেছি তাহলে আর ওভাবে হবে না, অন্যভাবে হবে। এভাবে রান্নাটা মানুষ শিখে। আর এই কথাগুলো কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমি যখন রান্না শিখেছি তখন ইন্টারনেট, ইউটিউব এগুলো কিছুই ছিল না। তখন ছিল প্রথম আলোর নকশাতে রেসিপি দেওয়া হতো বিভিন্ন রান্নার, ওগুলো আমি পড়তাম। আমি একদিন বার্গারের রেসিপি দেখলাম, বার্গার বানাবো, তো ওখানে সব যা যা বলছে আমি সব রেডি করেছি, এখন বানাবো। তো বানানোর যখন শুরু করব তখন ওইখানে লেখা 500 গ্রাম চিকেন, হ্যাঁ, তো আমি 500 গ্রাম চিকেন আমি মাপবো কিভাবে? আমি একটা হলে থাকা মেয়ে, আমি এখানে মাপার যন্ত্র পাবো কোথায়? তখন তো অনেকটা ছোট ছিলাম, বুঝতে পারিনি যে আসলে এটা আন্দাজ মতো দিলেই কিন্তু হয়ে যায়। কিন্তু আমি চিন্তা করতেছি যেহেতু 500 গ্রাম চিকেনের জন্য এই উপকরণগুলো নিয়েছি, এখন আমি এটা না মেপে কিভাবে বানাবো? পরে আমি চিন্তা করলাম আমি যেখান থেকে চিকেন নিয়ে আসছি, তো আমি ওখানে যাই, ওখানে গিয়ে আমি চিকেনটা মেপে নিয়ে আসি। তো আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের এগুলো বলছি, আসলে সবকিছু একদম মেপে হয় না, এগুলো হচ্ছে চোখের একটা আন্দাজ, মুখের একটা টেস্ট, আপনি খেতে কেমন ভালোবাসেন দু একবার রান্না করলে ওটা হয়ে যায়। ফর এক্সাম্পল দেখুন, আমি কিন্তু আগে কখনো dumpling বানাইনি, এগুলো শেপও কখনো দেইনি। তো আমার প্রথমগুলো তো আপনারা দেখেছেন কীরকম হয়েছে আর এখন কেমন হচ্ছে। একটা জিনিস করতে করতে হয়ে যায়, শিখে যায়। আমি একটা পর্যায়ে dumpling যখন বানিয়েছি, 2 কাপে তো অনেকগুলো হয়েছে, একটা পর্যায়ে মনে হয়েছে আমি আবারও গোলা করে আরও বানাই, তাহলে আমার শেপগুলো হয়তো আরও সুন্দর হবে। করতে করতে মানুষ শিখে। আর এই যে আমার মোমোর ফাইনাল লুক, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে রাখবেন, হয়তো কারো উপকারে আসতে পারে যারা নতুন ট্রাই করতে চান মোমো। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এর মধ্যে দুইবার তিনবার উঠিয়ে ফেলেছি, তো এটা আমি আবারও দিয়ে নিচ্ছি আর আপনাদের দেখাচ্ছি যে কিভাবে বসিয়েছি। তো নিচে আমি পানি দিয়েছি একটা পাত্রে, উপরে একটা জালি দিয়েছি স্ট্রেনার, তো ওটার উপরে আমি বয়েল করে নিয়েছি। আমি 8 থেকে 10 মিনিট হবে একটা সেট করে বয়েল করে নিয়েছি। তো আপনারা বুঝতে পারবেন ফার্স্ট সেটটা যখন উঠাবেন এরপরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে মোমোগুলো সিদ্ধ হতে কতটা সময় লাগছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একটু ফেটে একটু ভেঙে কোনোভাবেই নষ্ট হয়নি। তো চলুন চিলি অয়েলটা বানিয়ে নেই। এটা বানানো খুবই সহজ। এখানে আমি সাদা তেল দিয়েছি আর এখানে 3 টেবিল চামচ হবে রসুন কুচি করে দিয়েছি। রসুনটা যখন একটু ভাজা হবে তখন আমি চিলি ফ্লেক্স দিয়েছি। এটা একটু নেড়ে চেড়ে নিব, আগুনের হিটটা একটু লো রাখবেন। এরপর হাফ টেবিল চামচের মতো হবে এখানে আমি মরিচের গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়াটা কিন্তু অবশ্যই দিবেন, এটা অন্যরকম একটা ফ্লেভার আসবে। আর এটাতে মরিচের গুঁড়াটা লাগে। এরপর আমি সাদা তেল দিয়েছি, সিসামি সিড যেটা বলে, এটা দিয়ে একটু নেড়েচেড়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এটাও কিন্তু হাই হিটে রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে, যেহেতু মরিচের গুঁড়াটা আছে। এরপর চিলি অয়েলটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। সেম প্যানে এখন কিছুটা dumpling আমি ফ্রাই করে নিব। তো আমরা তো বাহিরে দুই রকম dumpling ই খাই, বয়েল এবং ফ্রাই করা। তো একটু ফ্রাই করাও টেস্ট করব। এখানে অল্প একটু তেল দিয়েছি, এখন এটা আমি একটু লো হিটে ফ্রাই করে নিব। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। আমি কিন্তু অলরেডি ওই চিলি অয়েল ছাড়া এটা ট্রাই করেছি, এটা খেতে এত মজা হয়েছে। আমি ফার্স্টবারই এতটা সাকসেস হব ভাবি নাই, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো দেখুন উপর থেকে আমি চিলি অয়েল দিয়ে নিয়েছি। এখন এটা শুধু টেস্ট করার পালা। আমি তো টেস্ট করে নিয়েছি, মানে চিলি অয়েল দিয়ে টেস্ট করার পালা। আপনারা অবশ্যই বাসায় বানাবেন, এটা খেতে খুবই মজা। আপনারা কিমাটা রেডি করে রেখে দিবেন, যখন ইচ্ছে হবে কিমাটা নামিয়ে এরকম dumpling বানিয়ে একটু বয়েল করে নেবেন। আর গরম গরম এটা খেতে কি যে টেস্ট, কি বলবো। আর এখানে দেখুন কিমাটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আমি কিন্তু কনফিউশনে ছিলাম যে একটু শক্ত রাখলে হবে কিনা, খুব সুন্দর হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।